একটু অপেক্ষা করেন বাজান আমি যে কথা বলতে যাচ্ছিলাম আমার আল্লাহ রাব্বুল আমিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর মহামান্যিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব বাবার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতা বা কবির মনোযোগ শুনবেন আমি যে কথা বলতে যাচ্ছিলাম পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন জোরে বলেন কয়জন আরো জোরে বলেন কয়জন চারজনকে আল্লাহ পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন এক নাম্বার হল খেয়াল করেন দুইজন হলো ইমানদার দুইজন হলো কাবের আর এক নাম্বার হলো নবী সোলাইমান আল্লাহ আকবর বলেন নবী সোলাইমান আলাহ সাল্লামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন আল্লাহ নবী সোলাইমান আলাহ সাল্লামকে আল্লাহ পাক এমন এমন জ্ঞান দিয়েছিলেন মাজান তো আমার পৃথিবীর ভাষা পশুর ভাষা পাখি প্রাণীদের ভাষা সব কিছু বুঝতেন মানব দানব জিনের সাত সকলেই নবী সোলাইমানের কথা শুনে মানতে চলতো আল্লাহ আকবর বলেন নবী সোলাইমানের কথা শুনতে সবাই বাধ্য ছিল তার কথা মেনে চলতো বিশাল রাজত্ব ছিল নবী সোলাইমানের নবী সোলাইম আল ইসলামের পুরো কাহিনী বা ঘটনা যদি আমি বলতে চাই তাহলে অনেকটা সময় লাগবে ওইদিকে যাওয়ার সুযোগ নেই আমার একটা টার্গেট আছে তাহলে এক নাম্বার নবী সোলাইম আনকে আল্লাহ পুরো পৃথিবীর বাসায় ক্ষমতা দান করেছিলেন দুই নাম্বার হলো বাসা জুলকার নাইনকে আল্লাহ পুরো পৃথিবীর রাজত্ব বাসায় দান করেছিলেন এই বাসা জুলকার নাইনকে আল্লাহ এই পৃথিবীর জমিনে এক নয় তুই নয় ষোলোশো বছর হায়া দিয়েছিলেন বলুন আল্লাহ আপনার আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর হায়াত এক জায়গায় ষোলোশো বছর হবে

জালম বর্ষাববদে নজর জায়গা আল্লাহ পাক পুরো পৃথিবী রাজা তো বাদশা হিদার করেছিলেন ওই জামানা নাম ছিল দানিয়াল ধরে বলেন কি না আল্লাহ নবী দানিয়াল সাল্লা বনি ইসরাঈল উম্মতের কে ডেকে বললেন ইছরা ইলযকুরু নিআমতিাল্লাতী আনাআমতু আলাইকুম ওয়া আন্নী আলাল আলামিন

আর তিরিশ মিনিট আপনাদের সময় আছে এর বাদে আমরা আমি দয়া করে একটু ধৈর্য বসে আমি কত দশ মিনিট বইলাই আর একটা ওইটা পনেরো বিশ মিনিট ঘুষে আমরা তোমার দিকে চলে যাবো খুব দ্রুত আমি শেষ করে দেবো আমার ভাইরা ভাইয়েরা গোবিন্দ কথা কথাগুলো বোঝান এবং শোনার চেষ্টা করবেন বাজান আমি যে কথা বলতে চাই আল্লাহ নবী দামিয়াল বলে শোনো তোমরা কথা অহংকার এক আল্লাহ ইবাদত করো তোমাদের বার্তা গোলাম ছিল সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন একটা সুন্দর জীবন দিয়েছে তখন ডেকে বলে পাই কুরআন দিনের গল্প শোনায় লাভ নাই বাদদাটা কি ছিল জানতে চাই না আমরা তো ভালো আছি আমাদের আরামায় সুখের কোনো কিছুর অভাব নাই আল্লাহ নবী দাঙ্গিয়াল থেকে বলে শোনো এখনো সময় আছে এক আল্লাহর ইবাদত করো গাছের পূজা করোনা মাছের পূজা করোনা ছদ্রের পূজা করোনা এক আল্লাহর ইবাদত করো কিন্তু না নবীর অঙ্গের কোনো মতে কথাগুলো শ্রবণ করলো না আল্লাহর নবী দাওয়াত দেয় সেই কথাকে তারা কর্ণপাত করলো না আল্লাহর নবী সকালে দাওয়াত দেয় বিকেলে দাওয়াত দেয় সন্ধ্যায় দাওয়াত দেয় রাতে দাওয়াত দেয় অনেক তাদেরকে বোঝানোর চেষ্টা করেন বাজান কোন মতে যখন কোন ইসরাইল লোকেরা দাওয়াত গ্রহণ করতেছে না কারণ কোন ইসরাইলের উম্মতের আসল ঘটনা কি ছিল নবী যদি বলতো আজান আল্লাহর পক্ষ থেকে আসবে তখন বলে আগে আজাত নিয়ে আসেন এরকম খুব চালাক চতুর ছিল সমাজের কথা বিশ্বাস করতে না

জেলখানায় যান আজকে যারা নাইবে আসলে ভূমিকা পালন করা বলবে মাঝে মাঝে সঠিক তাদের কেউ জেলখানায় যাওয়া লাগতে পারে আর যারা জেলখানায় যাবে বুঝবেন তারা নবীদের শূন্য তেমন করতেছে কথা কোন

বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে মনে রাখবেন একদিন ভারত ভেঙে টুকরো টুকরো ভাবে কথা বলে না ভেঙে মন্দির বানিয়েছে কথা বলে ঠিক এখন আজমির শরীর আছে ওইটা নিচে নাকি মন্দির আছে সেই স্বপ্ন ওরা

জোরে বলেন বাজান কমে না পারে এই জন্য আলিমের আসলে খেলায় গেলে সমালোচনা করবেন না দোয়া করবেন কি করবে জোরে বলেন কি করবেন দোয়া করবেন বাজান আমি যে কথা বলতে চাচ্ছিলাম আল্লাহ নবী দানিয়াল দেখে বলে ও আমার উম্মতেরা কই গেল তোমাদের দামি কথা কই গেল ভালো থাকার মন্ত্র যন্ত্র আমি তো এই দিনে ভয় তোমাদেরকে দেখাই দিয়েছিলাম ভাই আল্লাহ আযাব গজবকে ধ্বংস করবে আর না ভাই তোমাদের ভাগ্যে জালেম শাসক ফাটায়া দিবে উম্মতের ডেকে বলে পয়গাম্বর আপনার কথা যদি বলকের মতো সত্য হবে এত দ্রুত মিলে যাবে আমরা বুঝতে পারি নাই। নবী গো তা করেছি ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি আমাদের মাফ করে দেন এখন থেকে আপনি যা বলবেন

এই সামান্য মায়া মহাপত্রের কারণে সন্তানের জন্য মা বাবা পাগল মা বাবার জন্য সন্তান পাগল প্রেমিকের জন্য প্রেমিকা পাগল কথা বলে ঠিক কত মায়া মহাপত এই সামান্য একটা মায়া এক পার্সেন্ট মায়া আল্লাহ তাহা পৃথিবীর সকল মাকলুকের ভিতরে ভাগ করে দিচ্ছে তাহলে কতটুকুই পা পাইছে আর সবটুকু মায়া মহাপুর ধর ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে সাল্লার কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই অপরাধ করেছে ক্ষমা চাইবো কার কাছে গুণা করেছে তো করে ফিরে আসবো কার কাছে একটু অপেক্ষা করো শেষ আগে আপনারা বুঝতে পারবেন কি বলতে চান আমার ভাইয়েরা গভীর মনোযোগ কথাগুলো শুনে যাবেন আমার আল্লাহ রাখলাম করে নিলাম আর কান্না করতে হবে না আমি আল্লাহ আমি তোমাদের দোয়াগুলোকে মঞ্জুর করেছি বলুন আল্লাহ আগবি মুক্ত করা আমি আল্লাহ করে দেবো বলুন আল্লাহ

তা আল্লাহ বা নবী তাহানি আবার মাথার মেমোরিটা সেভ করে দিলে বাচ্শার মাথার মধ্যে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায়য়া নবীর মাথার মেমোরিতে সেভ করে দিলো একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আরেকটা মোবাইলে পার করার সময় ছিল না একটা বান্দার মাথার মেমোরিতে যা আছে সেই কথাগুলো আরেকটা বান্দার মাথার ভিতরে ঢুকানোর ক্ষমতা বান্দার আছে না কথা কি বুঝছেন তো নাকি এইবার বাচ্চা বলতে আসো যখন স্বপ্নের কথা বলতে চালা আর গতকাল রাত্রে বলতে পারে না স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কি জোরে বলে না ভাইকে এইবার বাসা ডাইলগ চেঞ্জ করে বলে গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও বলতে হবে স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে জনগণ ডেকে বলে বাসে তো পাগলামি কথা স্বপ্ন দেখেছেন আপনি আর আমরা কিভাবে বলবো আচ্ছা বাসার স্বপ্নের কথা জনগণ কি জানে কথা কোন ভাই ওটা তো দূরের কথা আপনারা স্বামী স্ত্রী এক খালে ঘুমান আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে রংপুর শহরে ঘুরতেছে আপনি যদি টিয়ার পান কি করবেন কিছু করবেন না আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন না আবার আপনি আপনার বউকে বাদটা মেয়েকে নিয়ে ঘুরতেছেন কি স্বপ্ন না কি স্বপ্ন স্বামী জানে না মাঝে মাঝে স্বপ্নে সাপ তারা করছে ঘুমোর থেকে ওইটা কি সাপ মাঝে মাঝে দেখি বাড়ি ঘর আগুন লেগে শেষ হয়ে গেছে ঘুমোর থেকে না সব ঠিক আছে মাঝে মাঝে স্বপ্নে দেখে আমি মারা গেছি

বলতেছে না তুমি আগে খাও ছেলে বলতেছে না মেয়ে মানুষ তুমি চোখে আগে লেডিস ফার্স্ট বলছে না না নিয়ে বলতেছে বাবা মার চোখ ফাঁকি দেওয়া তো কষ্ট করে তোমার সাথে একটু ঘুরতে বেরিয়ে গেছিস তুমি যদি আমার একটু না তুলে খাওয়াও কেমন দেখায় ছেলে বলে সেই কথা তুমি বলছো আমার কোলি যায়নিস কোন দা গেলে এইবার ছেলেটা ফুস করে তুলে নিয়ে তার মধ্যে তুলে খাওয়ায় অবশ্যই একটা কবুল হবে সব পাই যাবে কি সব নাগু না তাহলে নাগোজ গুলো না সব নাগু বলেন না কেন

কি সিস্টেম চাইতেছে এরকম দুষ্ট বলা মানা যায় নাই সারা রাত রে ভাই রুমের দরজা বন্ধ করে এই মোবাইলে কি যে পাইছে কথা বল না কেন আপনাদের এলাকার ছেলেরা অবশ্য টাচ মোবাইল নাই এতে কথা বল না কেন দেশে মোবাইল আইসে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে ওলা মাইয়ার মনের কথা ভাষে বাতাসে নাই এই যে আওয়াজ দিছিলা বলা দরকার নেই চলবে এতে এর পুরো সময় সন্দেহ তোমরা যুব তোমাদের অন্তো না কেন চলবে ভালো না কিন্তু একটু লুক হয়ে